আসসালামু আলাইকুম, Bluetooth শপে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো Q zero সেভেনে কীভাবে আপনার মোবাইল স্ট্যান্ডের ভিতরে সেট করবেন, অর্থাৎ যেভাবে আপনি মোবাইলটা সেট করলে মোবাইল থাকবে নিরাপদ এবং Q zero seven আপনি কি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। অনেক ভাই দেখা যায় Q zero সেভেনের মধ্যে মোবাইল সেট করতে গিয়েই প্রাথমিক অবস্থায় স্ট্যান্ড ভেঙে ফেলে, ইউজ করতে পারে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো Q zero সেভেনে মোবাইল আপনি কীভাবে সেট করবেন, ফিটিং করবেন। দেখুন আমার ভিডিওটি। Q zero seven নিয়ে কী জন্য ভিডিও করছি সেটা হচ্ছে, বাংলাদেশের মধ্যে যত selfie stick বিক্রি হয় তার বলা যায় প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট selfie stick হচ্ছে গিয়ে এই মডেলের বিক্রি হয়। প্রাথমিকে অনেকেই ব্লগ করতে চায়, ভিডিও করতে যায় বা ইচ্ছে জাগে কোনো জায়গায় ঘুরতে গেলে, ট্রাভেল করতে গেলে যেই সেলফি স্টিকটা সবাই সচরাচর ইউজ করে সেটা হচ্ছে গিয়ে আপনার এই Q zero seven. Q zero সেভেনে আপনারা মোবাইল সেট করবেন কেমনি সেটা আমি দেখাচ্ছি। এক নম্বর হচ্ছে গিয়ে আপনারা Q zero seven খোলার পরে তার গার্ডগুলো গেলাম শোয়ানো থাকে এভাবে। তো অনেক ভাই, আমি তো বিক্রি করে এসচান, দেখা যায় অনেক ভাই বাড়ির থেকেও নিয়ে আসছে গিয়ে যে ভাই মোবাইল সেট করবো কীভাবে, এটার ভিতরে আমাকে একটু দেখিয়ে দিন, আমি তো গার্ড পাচ্ছি না। তা যারা বাড়িতে আসেন মাল নিয়ে অর্ডার করে বা অনলাইন থেকে কিনেছেন, আপনারা সেট করতে পারছেন, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কী করবেন, এই গার্ডগুলোকে আপনারা হাত দিয়ে কি প্রথম যে গার্ড, নিচের গার্ডটা সেটা এইভাবে কী করবেন, উঠাবেন। আর উপরে যে গার্ডটা সেটা উঠাতে গেলে একটু প্রবলেম হতে পারে, সেই জন্য আপনারা কী করবেন, যে লাইটিং আছে লাইটিং হালকা উপরে কী করেন টান দিয়ে এভাবে কি সহজে কী করতে পারবেন, উঠিয়ে ফেলতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা যে মোবাইল রাখবেন, তো অনেক স্ট্যান্ড দেখা যায় এইভাবে থাকে, অর্থাৎ এভাবে কি ফিলিং থাকে অনেকে। তো অনেকে মোবাইল কি করতে পারে না, সেট করতে পারে না, নিচের দিকে টানলে আসে না। তা আপনি কি যদি এইভাবে আপনার প্রাথমিক অবস্থায় এভাবে যদি Q zero seven থাকে, তাহলে আপনি কী করবেন, লাইটের অপশনকে ঘুরিয়ে আপনারা কী করবেন, উপরে নেবেন। বা লাইট না থাকলে আপনারা দেখবেন গার্ডটা ফাটল কোন জায়গায় আছে, অর্থাৎ স্প্রিংয়ের জায়গাটা কোন জায়গায় আছে, উপরের দিকে যাই যান, সেদিকে কী করবেন, আপনার চাপ দিয়ে কী করবেন, যেদিকে আছে এদিকে কি উপরে এনে দিবেন। তারপরে মোবাইল সেট করতে গেলে ওখানে অনেকে দেখা যায় গার্ড ভেঙে ফেলে, এই লক গার্ডটা ভেঙে ফেলে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, মোবাইল রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাচ্ছি।
লক্ষ্য করুন, এই মোবাইলটাকে আপনারা ইউজ করা ফিট করার সময় আপনারা হাত দিয়ে গিয়ে টানাটানি করে কি এটা লাগাবেন না, তাহলে আপনার এই ঘাটটা ভেঙে যেতে পারে। বিশেষ করে এই উপরে ঘাটটা কি ভেঙে যেতে পারে। তো আপনারা লাগানোর সিস্টেম হচ্ছে গিয়া মোবাইল দিয়ে কি সেলফি স্ট্যান্ডের গোড়ায় এভাবে ধরবেন, ধরার পরে মোবাইল দিয়ে কি করবেন, উপরে টান দিবেন, হালকা করে টান দিয়ে এভাবে কি বসিয়ে দিবেন। তাহলে আপনার কি এই গার্ডের কোনো সমস্যা হবে না এবং অনেকদিন আপনি কি করতে পারবেন, সেলফি স্টিকটা ইউজ করতে পারবেন। আবার খোলার সময় ঠিক একই সিস্টেমে খুলবেন, অর্থাৎ উপরে হালকা চাপ দিয়ে খুলে ফেলবেন। এভাবে যদি আপনি অ্যাভেলেবেল সচরাচর খুলেন আর লাগান তাহলে সেলফি স্টিক কিছুই হবে না, আশা করি কিছুই হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন আপনি। তারপরে হচ্ছে গিয়ে আপনি মোবাইল যদি ঘোরাতে চান, অর্থাৎ আপনি মোবাইল এভাবে দাঁড়া করে কি করবেন, ভিডিও করবেন, তাহলে আপনার করতে হবে এই মোবাইলটাকে আপনি মাঝ বরাবর রাখবেন না, মাঝ বরাবর রাখলে ঘোরালে আপনার কি এই জায়গায় লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা মোবাইলটাকে একটু নিচের দিকে কী করবেন, স্ট্যান্ডের গার্ডগুলোকে নিচের দিকে ফিটিং করবেন, নিচের দিকে ফিটিং করে কি যাতা দিয়ে লাগিয়ে তারপর কি স্ট্যান্ড ঘুরিয়ে আপনি কি দাঁড় করিয়ে কী করতে পারবেন, ভিডিও করতে পারবেন খুব সহজেই। আর একটা কথা হচ্ছে আপনারা এই স্ট্যান্ডটা খোলার সময় অনেক ভাই দেখা যায় এই স্ট্যান্ডটাকে আপনি কী করেন লাড়িয়ে লাড়িয়ে কী করে খুলে, তো নাড়িয়ে নাড়িয়ে খুললে তো আপনার এটা কি কম দিনের মধ্যে আপনি কী করেছেন, ক্রয় করেছেন প্রাথমিক কাজ করার জন্য, সেহেতু আপনার শুরুতে আপনার কি এটা ভেঙে যেতে পারে এবং কি এটা ফেটে গেলে এটা একবারে বাতিল। যেহেতু আমরা দোকানদারি করে আমরা বুঝি, অনেক স্ট্যান্ড আমার হাত দিয়ে কি টান দিয়ে খুলতে গেছি, যে দুই নাম্বারটা একবারে যারা লোকাল আছে এটার মধ্যে কপি আছে কি গাড় থেকে ছুরিটা কি আইসা পড়ছে, এটাকে আর লাগানো কোনোভাবেই সম্ভব নয় চাইনিজ প্রোডাক্ট একটা। তো সোজা আস্তে করে কী করবেন, টান দিয়ে টান দিয়ে কী করবেন, প্রোডাক্টটি খুলবেন এবং লাগানোর সময় ঠিক একই সিস্টেমই করবেন, আস্তে আস্তে কী করবেন লাগাবেন। তো আজকে আপনাদেরকে এই পর্যন্ত ভিডিও, অর্থাৎ আমি যেভাবে বললাম এভাবে যদি মোবাইল সেট করেন গাড়ির মধ্যে এবং খুলেন, এভাবে যদি ইউজ করেন মোবাইল সেলফি স্টিকে, তো এই সেলফি স্টিক অনেকদিন যাবে।